ইসলামের সবচাইতে বড় শত্রু কারা জানেন? কারা বলেন তো? ইহুদিরা। পৃথিবীর সবচাইতে বড় শত্রু, মুসলিমদের বড় শত্রু এরা হচ্ছে ইহুদি। এরা নিজেরাকে সবসময় রাজা বাদশাহ মনে করে এবং বাকিদেরকে ভৃত্য, চাকর, গোলাম মনে করে। আপনারা দেখেছেন মনে হয় যে ফিলিস্তিনের মুসলিমদেরকে ইহুদিরা, ইসরায়েলের ইহুদিরা এরা দ্বিধাহীনভাবে পাখির মতো গুলি করে করে এরা মেরে ফেলে। কেন? আপনি চোখের সামনে দেখছেন একটা ফুটফুটে বাচ্চাকে ডাইরেক্ট গুলি করে দিল। আপনি ভাবছেন এটা কি করে সম্ভব, একটা মানুষ কি করে এত নিষ্ঠুর হতে পারে? কিন্তু না, ও তো আপনাকে মানুষই মনে করে না, ও তো আপনাকে মানুষ মনেই করে না। কি মনে করে? আপনাকে গোলাম, চাকর মনে করে। অতএব একটা পাখির যা মূল্য তার কাছে, আপনার মূল্য তার কাছে সেটা নেই। একটা পাখির চাইতে আপনার মূল্য তার কাছে কম। সে নিজেকে সবসময় উত্তম মানুষ মনে করে। তো এই ইহুদিরা আল্লাহর, তারা মনে করে যে আল্লাহর বন্ধু একমাত্র তারা, আল্লাহর ওলি একমাত্র তারা, আল্লাহর প্রিয় একমাত্র তারা, আর পৃথিবীর কেউ আল্লাহর প্রিয় নয়। সূরা জুমা খুলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين। বলে হে মোহাম্মদ, তুমি ওই ইহুদিরাকে বলে দাও যে হে ইহুদির দল, তোমরা যদি একমাত্র নিজেদেরকে আল্লাহর বন্ধু মনে করে থাকো, তোমরাই যদি একমাত্র আল্লাহর বন্ধু হও, আর পৃথিবীর কেউ যদি আল্লাহর বন্ধু আলী না হয়, ফাতামান্না উল মাউতা, তবে তোমরা মৃত্যু কামনা করো, তোমরা মৃত্যু চাও, অর্থাৎ মোবাহালা করো, মৃত্যু কামনা করো। ফাতামান্না উল মাউতা ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও, যদি তোমরা সত্য পথে থাকো, তবে তোমরা মরণকে কামনা করে দেখো। হে ইহুদিরা, তোমরাই যদি আল্লাহর বন্ধু হও আর পৃথিবীর অন্য কোনো মানুষ আল্লাহর বন্ধু না হয়, তাহলে মৃত্যু কামনা করো দেখি। আল্লাহ বলতে বলছেন কাকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলছেন, বলো ওরাকে, ওরা তো নিজেরাকেই দাবি করে আল্লাহর বন্ধু বলে, আর তোমরা সব বেঈমান মনে করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাহাবা একরামদেরকে ওরা বেঈমান মনে করতো যে এরা সঠিক পথে নেই, আমরাই সঠিক পথে আছি। তাহলে মৃত্যু কামনা করে দেখো যদি তোমরা সঠিক পথে থাকো। কারণ সঠিক পথে থাকলে তো মৃত্যু আগে হবে না, তাই না? এটা হচ্ছে মোবাহেলা। আর যদি সঠিক পথে না থাকো তাহলে মৃত্যু হবে।
এরপরে কি বলছেন আল্লাহ? ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। কিন্তু কখনোই তারা মৃত্যু কামনা করতে পারবে না, কখনোই তারা মৃত্যু কামনা করবে না, কারণ তারা এই বাজিতে হেরে যাবে। তারা তাদের যে চরিত্র, তাদের যে কৃতকর্ম, তাদের হাত যা কামাই করেছে, অর্থাৎ তারা যে পাপ করেছে, তারা যে আল্লাহর বিরুদ্ধে রয়েছে, এই কারণে তারা কখনোই মৃত্যু কামনা করবে না। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম আল্লাহু আলিমুম বিয-যালিমিন। কিন্তু আল্লাহ প্রত্যেকটা জালিমের সম্পর্কে সাম্যক অবগত। আল্লাহ রাব্বুল আলামিন কোনো জালিমকে ছাড় দেবেন না। তুমি মৃত্যু কামনা করো আর না করো, তুমি মৃত্যু চাও আর না চাও, তুমি এই মুবাহালায় রাজি হও আর না হয়, মৃত্যু তোমার হবেই, মৃত্যু তোমাকে ছাড়বে না। এরপরে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছেন, কি বলছেন? قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। বলে হে মুহাম্মদ, তুমি এবার তাদেরকে জানিয়ে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তোমরা যেই মরণ থেকে পালায়ন করতেছো, তোমরা যেই মরণ থেকে বাঁচতে চাইতেছো, তোমরা যে মৃত্যু থেকে পালাতে চাইছো, কখনোই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বাঁচতে পারবে না। ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই অবশ্যই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই করবে। মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবেই করবে। ফাইন্নাহু মুলাকিকুম, এখানে একটা সাইকোলজি রয়েছে ভাই, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, তুমি মৃত্যুর সাথে সাক্ষাৎ করবে এটা কিন্তু আল্লাহ বলেননি, আমি মৃত্যুর সাথে সাক্ষাৎ করবে এটা কিন্তু আল্লাহ বলেননি। কি বলেছেন? মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। তার মানে আমি তো মরতে চাই না, আমি তো বাঁচতে চাই, আমি তো মরণ থেকে পালাতে চাই, কিন্তু মরণ আমাকে ধাওয়া করতেছে। বাঘ যেমন বাঘ যেমন তার শিকারির পিছে ধাওয়া করে, যেমন সে জোর গতিতে ছুটতে থাকে, মৃত্যু তার চাইতে সজোরে আপনার পিছনে আমার পিছনে ধাওয়া করছে। যেখানে সময় হবে সেখানে খপ করে ধরে নেবে। অতএব মৃত্যু আমাদেরকে ধাওয়া করতেছে, মৃত্যু আমাদের সাথে মুলাকাত করবেই করবে। ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। এরপরে তোমাদেরকে দৃশ্যের জ্ঞানী অদৃশ্যের জ্ঞানী মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে।
ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তারপরে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, তোমাদের কাছে পৌঁছে দেওয়া হবে তোমরা পৃথিবীতে যা কিছু কাজ করতেছিলে। মরণ হবে, মরণ আমাদের সাথে মুলাকাত করবেই করবে, এবং এরপরে আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আর আল্লাহ সেই দিন আমাদেরকে জানিয়ে দিবেন আমাদের কৃতকর্ম সম্পর্কে। যদি আমরা ভালো কাজ করি তাহলে আমরা হব সৌভাগ্যবান, যদি আমরা অন্যায় কাজ করে যাই পৃথিবী ছেড়ে তাহলে আমরা হব দুর্ভাগ্যবান। মরণ মুলাকাত করবে, মরণ থেকে পালিয়ে কেউ বাঁচতে পারবে? পারবে না। পৃথিবীর একজন মানুষের নাম বলুন, চট করে বলুন, দেড়শো বছর বাঁচতে চেয়েছিল কে বলুন? Very good, Michael Jackson. Michael Jackson চেয়েছিল যে আমি দেড়শো বছর বাঁচব। পৃথিবীর বিখ্যাত একটা ব্যক্তি, বিখ্যাত ব্যক্তিত্ব, নৃত্যশিল্পী, গায়ক, অলরাউন্ডার একজন ব্যক্তি মাইকেল জ্যাকসন। আমি এখানে মাইকেল জ্যাকসনের প্রশংসা করতে আসিনি, যেটা বাস্তব সেটা আমি আপনাকে বলছি। গুগলে এতটা তার নাম সার্চ করা হয়েছিল যে ওয়েবসাইট হ্যাং হয়ে গেছিল। মাইকেল জ্যাকসন কি চেয়েছিল? আমি দেড়শো বছর বাঁচব। এবং সে সর্বদা সাথে বারো জন ডাক্তার রাখতো। কি ভাই, কথা ঠিক তো? এবং কারোর সাথে হাত মেলাবার সময় হাতে কভার ব্যবহার করত, যে আমার যেন কারো কাছে অসুখ থাকলে আমার কাছে না আসে। খাবার খাওয়ার সময় সর্বদা পরীক্ষা করে, ল্যাবে পরীক্ষা করার পরে খাবার খেত। এমন সচেতন একজন ব্যক্তি কে? Michael Jackson. তার কামনা কি ছিল? আমি দেড়শো বছর বাঁচব। কত বছর বয়সে মারা গেছিল? মাত্র পঞ্চাশ বছর বয়সে। মাত্র পঞ্চাশ বছর বয়সে, একশো বছরই বাকি, দুই ভাগই বাকি। পঞ্চাশ বছর বয়সে ওষুধের সাইড ইফেক্টে, এটা একটা বাহানা, পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। কে? সেই মাইকেল জ্যাকসন। এত বড় একজন শিক্ষিত মানুষ, এত বড় একজন মানে অলরাউন্ডার, ফেমাস একজন মানুষ, কিন্তু সে একজন মূর্খ ছিল, ইসলামের মূর্খ। আপনারা যারা আবার ওর ফ্যান ফলোয়ার, তারা আবার আমাকে গালি দেন না ভাই, ইসলামের মূর্খ কেন? আচ্ছা বলুন তো, মালাকুল মতকে ঘরে ঢোকার জন্য গেট লাগে, দরজা লাগে? আচ্ছা বলুন তো, ও আর একটা জিনিস আপনি মাথায় রাখেন, ও এতটা মৃত্যু থেকে বাঁচতে চেয়েছিল যে ওকে অগ্রিমকে ওর ডোনার হতে পারে, দান করতে পারে। অর্থাৎ একটা কিডনি নষ্ট হয়ে গেল তো রেডি করে রেখেছে, আমি যদি আমার কিডনি নষ্ট হয় তুমি আমাকে কিডনি দেবে, প্রস্তুত ছিল দেওয়ার জন্য। যা কিছু সমস্যা হবে আমাকে তুমি দেখবে। ওকে দান করার জন্য সবাই প্রস্তুত। টাকা দিয়ে সব কিনে নিয়েছিল। টাকা দিয়ে আত্মা কিনা যায়? টাকা দিয়ে আত্মা কিনা যায়? আচ্ছা, আমার আত্মাটা, আমার মাথাটা ঠিক থাকলে কি থাকবে আত্মা আমার মধ্যে? আমার বডি সচল থাকলেই কি আত্মা থাকবে আমার মধ্যে? আমি অসুস্থ হলাম না, আমি মারা যেতে পারি না? আমার কিডনি নষ্ট হয়ে গেল একটা, আপনি আমাকে দান করলেন, আচ্ছা কিডনির মধ্যে কি আত্মা থাকে?
কি বোকা মানুষ! মানে আত্মা বেরিয়ে যাওয়ার জন্য যে কোনো বিয়ে লাগে না, কোনো প্রস্তুতি নিয়ে যে আত্মাকে রক্ষা করা যায় না, এই নলেজটা তার ছিল না। যার জন্য সে দাবি করেছিল, বাঁচতে চেয়েছিল আমি দেড়শো বছর বাঁচব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলে, ও পাগল, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যেখানেই বিচরণ করো না কেন, যেখানেই ভ্রমণ করো না কেন, যেখানেই তুমি ঘুরে বেড়াও না কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, অবশ্যই মৃত্যুর সাথে তোমার সাক্ষাৎ ঘটবেই ঘটবে, মৃত্যু তোমাকে ধরবেই ধরবে, মৃত্যু তোমাকে কখনো ছাড়বে না। যদিও তুমি শক্তিশালী দুর্গের মধ্যে থাকো, যদিও তুমি শক্তিশালী ঘরের মধ্যে অবস্থান করো, যত শক্তিশালী ঘরের মধ্যে তুমি থাকো না কেন, মৃত্যুর সাথে তোমার সাক্ষাৎ হবেই হবে। অতএব মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করা এটা হচ্ছে একটা বোকামি, এটা একটা চূড়ান্ত ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। তাহলে মৃত্যু থেকে পালিয়ে কেউ আমরা বাঁচতে পারবো না। পয়েন্ট নাম্বার তিন, নির্দিষ্ট সময়ে মৃত্যু হবে। যদি আমার এখন মৃত্যু লেখা না থাকে, আপনারা এখানে যতজন মানুষ রয়েছেন সবাই একটা করে রাইফেল ধরে, বন্দুক ধরে আমাকে গুলি করতে থাকেন, আমি মারা যাব না যদি আমার মৃত্যু না লেখা থাকে। মৃত্যু নির্দিষ্ট সময়ে হবে। আপনারা শুনেছেন গল্প, অনেক শুনেছেন এগুলো অহরহ, যে ওর ওপর দিয়ে চার চাকা গাড়ি চলে গেছে, দশ চাকা গাড়ি চলে গেছে, বলে আমি মরিনি। আমার কালকে একজন ভাইয়ের সাথে গল্প হচ্ছিল, বলছে ভাই কি বলবো, আমার ওপর দিয়ে মানে বড় একটা এলপি ট্রাক চলে গেল, আমার আমি বেঁচে আছি আল্লাহর রহমতে, কিছু হয়নি। ও গল্প করছে। আচ্ছা বলুন তো, কাউকে তো আবার একটা লাঠি মারলে মরে যায় কেন? ওর মৃত্যু ওই অবস্থাতে রয়েছে। মৃত্যু নির্দিষ্ট সময়েই হবে, মৃত্যু আগে পিছে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এটাও ঘোষণা করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক জাতির জন্য নির্দিষ্ট সময় রয়েছে, নির্ধারিত সময়ের আগে কিংবা পরে এক মুহূর্ত আগেও মৃত্যু হবে না, এক মুহূর্ত পরেও মৃত্যু হবে না।
নির্দিষ্ট সময়েই মৃত্যু হবে, সময়ের আগে পিছু হবে না। আমরা বলি না, আচ্ছা বলুন তো, বারো বছর বয়সে, কুড়ি বছর বয়সে যখন কারো মৃত্যু হয় আমরা কি বলি? ওহ আরে ওয়াকাল মৃত্যু হয়ে গেল না? কি হলো? ওয়াকাল মৃত্যু মানে এখন মরা উচিত ছিল না, এটা মৃত্যুর বয়স না। আচ্ছা, মৃত্যুর কোনো বয়স আছে ভাই? মৃত্যুর কোনো বয়স আছে? সেই ব্যক্তিকে আমি চিনি যে বলেছিল আমি ষাট বছর বাঁচবো, আমি বাড়ি করব, আমার মেয়েদের ভালো ঘরে বিয়ে দেব। সেই ব্যক্তি পৃথিবী ছেড়ে চলে গেছে। একই সাথে পড়াশোনা করতাম, একই সাথে বিএড করেছে আমার একজন বন্ধু কলেজে পড়াশোনার লাইফে, সে আমার খুব ভালো বন্ধু ছিল, আব্দুল আলিম নাম, বাড়ি তার কারবোনা। তার কথা আমরা দেখলাম, চোখের পানি ধরে রাখতে পারলাম না সেই দিন। এই মোটামুটি দুই বছর আগে মারা গেল। কিভাবে? ও একজন প্যাশেন্টকে একজন প্যাশেন্টকে রেখে ঘুরে বাড়ি যাচ্ছিল, গাজোলে অ্যাক্সিডেন্ট হয়ে নিজেই মারা গেল। প্যাশেন্ট বেঁচে থাকলো, সে নিজেই চলে গেল। বাবা আমার, ভাই আমার, আপনি আজকে বেঁচে আছেন, বাবার সেবা করছেন হয়তোবা, মায়ের সেবা করছেন হয়তোবা, হয়তো আপনার মা থাকবে বেঁচে, আপনার বাপ থাকবে বেঁচে, হয়তো আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন। কেন? আমরা জানি না আমাদের কার কখন মৃত্যুর সময় রয়েছে। মৃত্যুর সময় আসলে এক মিনিট এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না, নির্ধারিত সময়েই মৃত্যু হবে। আচ্ছা বলুন, যেই লোকটাকে কোনো গুন্ডা, কোনো বদমাস, কোনো ক্রিমিনাল গুলি করে মেরে দিল, আচ্ছা বলুন তো, মালাকুল মউত না আসাতে তার মৃত্যুটা হয়ে গেছে? আল্লাহর হুকুম ছাড়া হয়েছে মৃত্যুটা? যে ট্রেনের তলে কেটে মরে গেল, তার মৃত্যুটা কি আল্লাহর অর্ডার ছাড়া হয়েছে? হয়নি। তাহলে একটা বাহানা, আপনি কারো বন্দুকের গুলিতে মরে গেলেন, আপনি জলে ডুবে মরে গেলেন, আপনি গাড়ির চাকায় চেপে মরে গেলেন, এটা হচ্ছে একটা বাহানা। কিন্তু মালাকুল মউত ছাড়া, আল্লাহর আদেশ ছাড়া কারো মৃত্যু ঘটে? কারো মৃত্যু ঘটে না। মৃত্যু নির্দিষ্ট সময়ে হবে এবং আল্লাহর হুকুমেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোনো নাফসেরই মৃত্যু হবে না, কোনো নাফসেরই মৃত্যু ঘটবে না যতক্ষণ না আল্লাহর হুকুম হবে। অর্থাৎ আল্লাহ যেই সময়ে তার মৃত্যুকে লিখে রেখেছেন তার আগে কারো মৃত্যু ঘটবে না, আল্লাহর হুকুম ছাড়া কারো মৃত্যু ঘটবে না। তাহলে আমরা কয়টা পয়েন্ট পেলাম ভাই বাবাজি আমার? এক নাম্বার, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুই নাম্বার, মৃত্যুর হাত থেকে বাঁচতে চেয়ে, পালাতে চেয়ে কেউ পালাতে পারবো না। তিন নাম্বার, নির্দিষ্ট সময়ে মৃত্যু হবে। চার নাম্বার, আল্লাহর হুকুমে মৃত্যু হবে, আল্লাহর হুকুম ছাড়া কারো মৃত্যু হবে না। এবার চলুন, আমার হাতে সময় খুব একটা বেশি নেই, আমি আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিই এবার, সেটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণা। মৃত্যুর যন্ত্রণা কি কঠিন। আচ্ছা বলুন তো, মৃত্যুর যন্ত্রণা কেমন কে জানেন?
কে জানেন? বলতে পারবেন যে আমি জানি? আচ্ছা, আপনি যদি কখনো মিষ্টি না খান তো মিষ্টির স্বাদ কি বলতে পারবেন? আপনি বলবেন যে মিষ্টি খুব মানে সুস্বাদু, খেতে খুব মিষ্টি, এটা আপনি বলতে পারবেন। কিন্তু মিষ্টির স্বাদটা কি, এই স্বাদটা যে গ্রহণ করেছে সেই একমাত্র জানে। আচ্ছা, যে জানে সে কি বলতে পারবে? অর্থাৎ ও তো মারা গেছে। তাহলে এমন